আচ্ছা ভিউয়ার্স, আজকে দেখাই আপনাদেরকে সৌদি আরবে খেজুরের দাম কত করে। দেখেন, এটা হচ্ছে কেজি, কিলো কিলো হিসাব করে চল্লিশ, এটা আঠারো রিয়াল কেজি, কত টাকা করে সব কেজি দামে বিক্রি হয়। চকলেট, বাদাম, খেজুর, এটা হচ্ছে তিরিশ রিয়াল, এটা বিশ রিয়াল, এটা পঁচিশ রিয়াল, পনেরো রিয়াল, এসব কেজি দামে। এক কেজিতে পঁয়ত্রিশ রিয়াল, পঞ্চাশ রিয়াল, মানে এক রিয়াল সমান বাংলাদেশের বত্রিশ টাকা। তো আপনারা দেখেন যে এখানে কত টাকা কেজি পড়ে, মানে সব কেজি দামে হিসাবে পাওয়া যায়। এই চকলেটও কেজি, এখানে আঠাশ রিয়াল কেজি দামে এই চকলেট, এটা পনেরো রিয়াল, এটা হচ্ছে পঁচিশ রিয়াল। এই যে চকলেট, এটা হচ্ছে পঁয়তাল্লিশ রিয়াল, এটা পঁয়ত্রিশ, এই বিভিন্ন চকলেট আছে। এগুলো এই সৌদি আরবের jubail অবস্থিত, এখান থেকে মানুষ মূলত কিনে যায়। এখন এটাই এই খেজুরগুলো দেখানো দেখালাম আপনাদেরকে যে বাংলাদেশে কত টাকা খেজুরের দাম পড়ে আর এখানে কত টাকা খেজুরের দাম পড়ে। এটা হচ্ছে সৌদি আরবের দোকান, কিন্তু বাঙালিরা এখানে জব করেন। বিভিন্ন বাদাম আছে, আপনাদের বাদামও দেখাই। দেখেন ছেলেঘরটা আছে বাদাম, কত টাকা করে?
কাঁচা মারে না কোনো সারা
পঁয়তাল্লিশ রিয়াল।
কি অবস্থা, কি দেওয়া হয়েছে নাকি?
দেখছেন এগুলো চকলেট যে কেজি দামে বিক্রি হয়, এটা হলো তো দেখানোর জন্য আপনাদেরকে। চকলেটও কেজি দামে বিক্রি হয়, এই চকলেট, সব চকলেট সব কেজি দামে বিক্রি হয়। আসেন আজকে খেজুর খেজুর নেবো আমি। চকলেট এগুলো আমরা কেজি ধরে কিনে তারপরে খাই, সবাই খায় এখানে, এবং যারা বাংলাদেশে নিতে চায় তারা নিয়ে যায়। দেখেন কত সাজায় সাজায় ছিল চকলেট, হিউজ পরিমাণ চকলেট, খেজুর, এগুলো সব দিয়ে দোকান। এটা হচ্ছে আজোয়া খেজুর, কত খেজুর আছে ভাই? এই খেজুরটার নাম কি ভাই?
না, মাজদুল।
এই খেজুর মাজদুল। আর ওই লাস্টেরটা,
এটা কয় আপনার সাকায়।
ওটা হাফ হাফ কিলো দেন তো, পাঁচশো গ্রাম। এটা এটা এটার নাম কি ভাইয়া? এটা হ্যাঁ, এটার নাম কত? এটার নাম কি? এটা এটা পাঁচশো গ্রাম দেন। এগুলো সব টাটকা খেজুর না?
এভাবে বাংলাদেশে আমাদের ভাইয়ের বাসাটা কোথায়? বাংলাদেশের বাংলাদেশের বাসা কোথায়? নারায়ণগঞ্জের বাসা। কতদিন ধরে এখানে জব করতেছেন ভাই? কয় বছর হয়েছে? এক বছর হবে? হ্যাঁ, হ্যাঁ, এক বছর মতন হয়ে আসছে। কেমন লাগতেছে ভাই এখানে কাজ করে? যাক, খরচের টাকা উঠছে? আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই যে হলো এখানে বিভিন্ন খেজুর, বাদাম সব এখানে পাওয়া যায়।